বিশ্বের অন্যতম সেরা গ্রাফিক্স নির্মাতা এনভিডিয়ার তৈরি লক্ষ লক্ষ শক্তিশালী চিপ যুক্ত করে তৈরি হবে বিশ্বের অন্যতম শক্তিশালী এআই সুপার কম্পিউটার। আর সেই উদ্দেশ্যে প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট ঘোষণা করেছে, তারা যুক্তরাষ্ট্রের উইসকনসিন রাজ্যে তাদের দ্বিতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটা সেন্টার তৈরি করতে চলেছে। এই বিশাল প্রকল্পটি সম্পন্ন হলে রাজ্যটিতে মাইক্রোসফটের মোট বিনিয়োগ $7 বিলিয়ন ছাড়িয়ে যাবে। গত বছরই মাইক্রোসফট $3.3 বিলিয়ন খরচ করে মাউন্ট প্লেজেন্ট নামক স্থানে তাদের প্রথম ডেটা সেন্টার তৈরির কাজ শুরু করেছিল। নতুন ঘোষণা অনুযায়ী এর পাশেই দ্বিতীয় ডেটা সেন্টারটি তৈরি করা হবে। মাইক্রোসফট জানিয়েছে, তাদের প্রথম ডেটা সেন্টারটি আগামী বছর চালু হওয়ার কথা এবং সেখানে প্রায় ৫০০ মানুষের কর্মসংস্থান হবে। দ্বিতীয় প্রকল্পটি সম্পন্ন হলে মোট ৮০০ জন কাজ করার সুযোগ পাবে বলে দাবি করেছেন মাইক্রোসফটের প্রেসিডেন্ট ব্রাড স্মিথ।
We are growing, jobs are growing, computing is growing, and it is an extraordinary thing.
আমরা এগিয়ে যাচ্ছি, কাজের সুযোগ বাড়ছে এবং কম্পিউটিংয়ের জগৎ বড় হচ্ছে। এটি একটি অসাধারণ বিষয়।
সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, ডেটা সেন্টারটিতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এআই সুপার কম্পিউটার স্থাপন করা হবে। এতে এনভিডিয়া কোম্পানির তৈরি লক্ষ লক্ষ শক্তিশালী চিপ একসাথে যুক্ত থাকবে। ব্রাড স্মিথের মতে, কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যতে বিশ্বে আমেরিকার নেতৃত্ব ধরে রাখার জন্য এই সুপার কম্পিউটারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশাল প্রকল্পের কারণে যেন স্থানীয় মানুষদের ওপর কোনো আর্থিক চাপ না পড়ে সেদিকেও নজর রাখছে মাইক্রোসফট। তারা জানিয়েছে, বিদ্যুৎ ব্যবস্থার উন্নতির জন্য যা খরচ হবে তা তারা নিজেরাই দিয়ে দেবে। এর ফলে সাধারণ মানুষের বিদ্যুৎ বিল বাড়বে না। ডেটা সেন্টারটিকে ঠান্ডা রাখার জন্য একটি অত্যাধুনিক কুলিং সিস্টেম ব্যবহার করা হবে। এই সিস্টেমটি উইসকনসিনের ঠান্ডা আবহাওয়াকে কাজে লাগাবে, যার ফলে পানির ব্যবহার অনেক কমে যাবে। মাইক্রোসফটের দাবি, বছরে এই বিশাল ডেটা সেন্টারে যে পরিমাণ পানি খরচ হবে তা একটি সাধারণ রেস্টুরেন্টের সমান।